রাজা পতনের দিন তুমি শোনো, রাজা ঠিক ঠিক ঠিক, রাজা ঠিক ঠিক ঠিক, রাজা ঠিক ঠিক ঠিক, রাজা ঠিক ঠিক। সংগ্রামী যৌথ মঞ্চ জিন্দাবাদ, সংগ্রামী যৌথ মঞ্চ জিন্দাবাদ, মানুষ বাঁচার লড়াই জিন্দাবাদ, আমার লড়াই জিন্দাবাদ, তোমার লড়াই জিন্দাবাদ, সবার লড়াই জিন্দাবাদ, মানুষের লড়াই জিন্দাবাদ, ন্যায়ের লড়াই জিন্দাবাদ, সত্যের লড়াই জিন্দাবাদ। আমাদের সংগ্রাম চলছে, আমাদের সংগ্রাম চলছে, আমাদের এ লড়াই চলছে, আমাদের এ লড়াই চলছে, মানুষের এ লড়াই চলছে, মানুষের এ লড়াই চলছে, আমাদের বিপ্লব চলছে, আমাদের বিপ্লব চলছে, আমাদের কলরব চলছে, আমাদের কলতান চলছে।
চুরি ডাকাতি যাই বলছি না কেন, আমাদের সামনে মঞ্চে বসে আছে 2009 দক্ষিণ 24 পরগনা বঞ্চিত যোগ্য প্রাথমিক শিক্ষক চাকরি প্রার্থী মঞ্চ। এদের কেউ চাকরি দেয়, কাউকেই চাকরি দেয়নি। উল্টে যারা চাকরি করছে, রিটায়ার যারা করে যাচ্ছে, সেই জায়গাটাকেও পূরণ করে। সেই আমরা সমস্ত মঞ্চকেই বলেছিলাম যে আপনারা আসুন, কারণ সংগ্রামী যৌথ মঞ্চ এটাই চায় যে সবাই এসে তাদের বঞ্চনার কথা এই নবান্নের সামনে তুলে ধরুক। কারণ যে মিথ, যে ভূত ছিল, সেটাকে আমরা ভেঙে চুরমার করেছি। এখন আমি অনুরোধ করব,
গতকালকে আপনারা হয়তো দেখেছেন অনেকে
দেখুন, এই আন্দোলন আমরা এখনো হয়তো চাকরি প্রার্থী আমরা দেখতে পাচ্ছি দীর্ঘদিন ওনারা সংগ্রাম করছেন এবং আমরা স্বচ্ছ নিয়োগের দাবিতেও গান্ধী মূর্তিতে, কলকাতার রাজপথে, কখনো হাজরার মোড়ে, কখনো কালীঘাটে, কখনো দিল্লিতে আমরাও সংগ্রাম চালাচ্ছি যে আমাদের চাকরিটা যাদেরকে বিক্রি করা হয়েছে, আমাদের সাদা খাতা দিয়ে যারা চাকরি পেয়েছে তাদেরকে ইমিডিয়েটলি এই মুখ্যমন্ত্রী সরিয়ে যোগ্যদের যোগ্য সম্মান, তাই আজকে আমরা এই সংগ্রামের সাথী হিসাবে আমরা এখানে উপস্থিত কনভেনার ভাস্করদার ডাকে।
যে যারা চাকরি প্রার্থী আছে তারা অপেক্ষা করতে করতে যখন হতাশ হয়ে আলিপুরের কাছে অবস্থান করতে গিয়েছিল, তাদেরকে যথারীতি পুলিশ গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করার পরে তাদেরকে আটকে রাখা হয়। অধিকাংশই মহিলা, বাড়িতে শিশু সন্তান আছে। 7টা ধারায় তাদেরকে কেস দেওয়া হয়েছে, অধিকাংশগুলি নন বেলেবল। আজকে আলিপুর আদালতে তাদেরকে পেশ করা হয়।
আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে ঘোষণা করছি যে ওদের পাশে আমরা আছি। যদি আইনি সহায়তার প্রয়োজন হয় আমরা আমাদের আইনজীবীদের সাথে কাল রাত থেকেই কথা বলছি। চেষ্টা করেছিলাম সরকারের মাধ্যমে যদি ওদেরকে ছেড়ে দেওয়া যায়, সেই প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। আমাদের আইনজীবীদের টিমের সাথে আমরা কথা বলছি, যদি প্রয়োজন পড়ে আমাদের আইনজীবীদের পুরো টিম ওদের জামিনের জন্য থাকবে। গতকালকে চাকরি প্রার্থীদের একটা দল, তারা চাকরির জন্য অপেক্ষা করতে করতে যখন হতাশ হয়ে
রোহিণী হাজরা মূর্তির কাছে যখন ধর্ণা হয়, এখানে দেখলাম আপনারা এখন ধর্ণা করছেন, পুলিশকে দিয়ে ওই পেচ্ছাপখানা পায়খানা ওরা তালা লাগিয়ে দিচ্ছে। আপনাদের শুধু শপথ নিতে হবে, তালা যখন লাগিয়েছে পেচ্ছাপখানা পায়খানা কেন, ওই নবান্ন 14 তলায়ও তালা লাগাতে হবে, যাতে দাঁড়িয়ে মহারানী বোঝেন এই পাবলিক ইনকনভিনিয়েন্স করা হচ্ছে। উল্টে বলছেন মিছিল করলে না, স্লোগান দিলে, পোস্টার লাগালে, গান গাইলে নাকি জনসুবিধায় অসুবিধা হবে। যেটা ঘোষিত জনসুবিধায় সেটাকে বন্ধ করে দিচ্ছে। আর এখানে আপনারাই যখন ধর্ণা দিচ্ছেন, দেখবেন আশেপাশে যারা পথচারী আছে, অন্য মানুষগুলো আছেন, তারা কিন্তু আপনাদের আন্দোলনের সংগ্রামে সায় দিচ্ছেন। অনেক দিন এখানকার মানুষ তাদের কান অপেক্ষা করছে স্লোগান শোনার জন্য। অনেক দিন এই পাড়ার মানুষ তারা মিছিল দেখার জন্য অপেক্ষা করছে। শুধুমাত্র পুলিশের কনভয় দেখেছে আর কিছু মহান মহান অতিথি দেখেছে, কিন্তু মানুষকে দেখা যায়নি। আমি পুলিশগুলোকে বলবো, আপনারাও মানসিকভাবে রোগাক্রান্ত হয়ে যাবেন শুধুমাত্র চোর চোরদের লোক দেখলে। অন্তত আন্দোলনকারীদের একটু দেখুন, এটা একটা ভালো থেরাপি, আপনাদেরও শরীর স্বাস্থ্য এবং মানসিকতা ভালো হবে। আপনাদের এই লড়াইকে আমি আরেকবার সংহতি জানাচ্ছি এবং যেভাবে ঐক্যবদ্ধভাবে মানুষকে তাদের দাবি নিয়ে লড়াইয়ের আপনারা উদাহরণ তৈরি করছেন, সেই উদাহরণকে সামনে রেখে আরো বেশি ঐক্যবদ্ধ যৌথ আন্দোলন গড়ে উঠবে। আপনাদের হক আপনারা আদায় করবেন, দিয়ে কোনো ভিক্ষা নয়। মুখ্যমন্ত্রী মিথ্যাচার করেছেন, হলফনামা দিয়ে বলেছেন দিয়ে বকেয়া নেই। একদিকে যখন বলেছেন দিয়ে বকেয়া নেই, তখন 4% দিচ্ছেন কেন? তাহলে চিফ জাস্টিস যথার্থ বলেছে, তাহলে আপনি স্বীকার করেছেন। আর তাহলে 4% কেন? কেন 36% বকেয়া থাকবে? আমার নিজের স্ত্রীও কিন্তু সরকারি ডাক্তার, সুতরাং এখানে আমার স্বার্থটাও ঘোষণা করে দিই, যদি দিয়ে আপনারা পান তাহলে আমার সংসারেও কিছুটা টাকার সাশ্রয় হয়। আর এটা বুঝতে হবে, যাদের ওই গরু পাচারের, কয়লা পাচারের, বালি পাচারের টাকা নেই, লুটের টাকা নেই, তারা কিন্তু এই মাইনে দিয়েই সংসার চালায়। এবং তার উপর মহার্ঘ ভাতা মানে ডিয়ারনেস অ্যালাওয়েন্স মানে তার নামের মধ্যেই, এই শব্দ নোমেনক্লেচারের মধ্যেই অধিকারটা লেখা আছে।
জিনিসপত্রের দাম বাড়ছে, জ্বালানির দাম বাড়ছে, খাদ্যদ্রব্যের দাম বাড়ছে, কিন্তু আয় যাদের ফিক্স থাকে, তখন সরকার যখন আর মূল্যবৃদ্ধি মুদ্রাস্ফীতি রোধ করতে পারেন না, এটা তার পেনাল্টি, এটা তার ফাইন যে তুমি মানুষের ব্যয় বাড়ছে, আয় কমছে বা আয় একই আছে, সুতরাং বাড়তি তোমাকে যেরকম যেরকম জিনিসের দাম বাড়বে সেই রেট অনুযায়ী তোমাকে মহার্ঘ ভাতা দিতে হবে। এই মুখ্যমন্ত্রী অহমিকা দেখান, কিন্তু তার অফিসারদের ফাইল পর্যন্ত পড়েন না, তিনি নিজে পড়াশোনা করেন না, ভুয়ো ডক্টরেট করেছেন, কিন্তু অন্তত অফিসাররা তো কিছু লেখাপড়া জানা। আইএস আইপিএস যখন হয়েছিল সে তো বলতে পারে। উনি বলছেন সার্ভিস রুল, সার্ভিস রুল দিয়ে ডিএ ঠিক হয়? উনি কেন্দ্র সরকার রাজ্য সরকার আলাদা এইসব ভাব বোঝাচ্ছেন। যখন জিনিসের দাম বাড়ছে, সেন্ট্রাল গভর্নমেন্টে যে কাজ করে তারও দাম বাড়ছে, আর রাজ্য সরকারের যে দাম বাড়ছে, যার যে কাজ করে তারও দাম বাড়ছে। সুতরাং এটা রেট ঠিক হয় তার প্রাইস ইন্ডেক্স অনুযায়ী, জিনিসের দাম অনুযায়ী। মুখ্যমন্ত্রী সবই উপরি পাচ্ছেন বলে উনি বাজারের দাম খেয়াল রাখেন না। যাদের খাটের তলায় টাকা, যাদের ড্রেনের পাইপে টাকা, যাদের কিচেনে টাকা, যাদের হচ্ছে বেসিনে টাকা, যাদের হচ্ছে বাথরুমে টাকা, যাদের টালির চালের নিচে অসংখ্য টাকা আছে, তাদের কাছে এই মহার্ঘ ভাতার দামটা তারা জানে না, বুঝতে পারে না। কিন্তু যারা মেহনত করে রোজগার করে সংসার চালায় তাদের কাছে জিনিসপত্রের দাম বাড়লে মহার্ঘ ভাতাটা কতটা জরুরি আপনাদের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বোঝা যাচ্ছে। তারপর যারা অবসরপ্রাপ্ত, যাদের ফিক্সড, অথচ প্রতিদিন ইলেকট্রিকের বিল বাড়ছে, যানবাহনের পরিবহনের খরচ বাড়ছে, খাদ্যদ্রব্যের এবং ওষুধের দাম বাড়ছে, যত বয়স বাড়ে তত বেশি তাদের দাম বাড়ে। আপনারা তাদের দাবিও নিয়েছেন, যারা পেনশন প্রাপক তাদেরও দিয়ে অনুযায়ী তাদেরও হার বাড়াতে হবে। সেজন্য আপনাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং আপনাদের লড়াইয়ে আমরা ছিলাম, আছি এবং থাকবো। শুধু আজকের এই ধর্নায় নয়, যতক্ষণ না আপনাদের দাবি আদায় হচ্ছে আপনাদের লড়াইকে আপনারা সুতীব্র করুন। বামপন্থীদের তরফ থেকে বলতে পারি, আপনাদের লড়াই আর আমাদের লড়াই আলাদা না। লড়াইয়ের ময়দানেই, ধর্ণা মঞ্চেই আমাদের এই ঐক্য গড়ে উঠেছে। ধন্যবাদ, নমস্কার, ইনকলাব জিন্দাবাদ।